হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Gitanjali Corner-এর পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগতম। বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজের আজকের আঠাশে ডিসেম্বরের আজকের প্রশ্নের উত্তর আপনাদেরকে আমি জানিয়ে দেব। তো চলুন শুরু করা যাক। আজকের যে অনুচ্ছেদটি দেওয়া হয়েছে তাতে বলা হয়েছে, উনিশশো ছাপ্পান্ন সালে ষোলোই সেপ্টেম্বর কোয়ালিশন সরকারের মন্ত্রিসভায় গুরুত্বপূর্ণ একটি মন্ত্রণালয়ের দায়িত্ব পান শেখ মুজিবুর রহমান। উনিশশো সাতান্ন সালের ত্রিশ মে তিনি মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেন। শেখ মুজিবকে কোয়ালিশন সরকার কোন মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়? আজকের প্রশ্ন, শেখ মুজিবকে কোয়ালিশন সরকারের কোন মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়? তো বন্ধুরা, উত্তরটি জানিয়ে দেবো। তার আগে আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আমার ইউটিউবার হওয়ার স্বপ্নটি পূরণ করতে পারি। তো বন্ধুরা, আজকের প্রশ্নের সঠিক উত্তর হবে শিল্প, বাণিজ্য, শ্রম, দুর্নীতি দমন ও ভিলেজ এইড মন্ত্রণালয়। তো বন্ধুরা, এখানে টিক দিয়ে দিচ্ছি। আমি আবারও বলে দিচ্ছি, আজকের প্রশ্নের সঠিক উত্তর শিল্প, বাণিজ্য, শ্রম, দুর্নীতি দমন ও ভিলেজ এইড মন্ত্রণালয়। এটি দিয়ে আপনারা সাবমিট করে দেবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।